হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা WBP ও KP পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 5টি ম্যাথ নিয়ে আলোচনা করব। অবশ্যই এই ম্যাথগুলো GD CONSTABLE এক্সামের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এটা হলো আজকে আমাদের প্রথম অঙ্ক। 15 পাতার একটি বই থেকে একটি পাতা হারিয়ে গেছে, বাকি পাতাগুলোর নাম্বারের সমষ্টি 450 হলে হারিয়ে যাওয়া পাতার নাম্বার দুটি কত? তো এটা আমাকে বের করতে হবে যে 15 পাতার একটি বই, 15 পাতার একটি বই মানে দেখো, একটা বই যদি একটা পাতা থাকে তাহলে সেই পাতার সংখ্যা কত? 1 আর 2 আসবে, কারণ আমরা এখানে কিন্তু প্রথম সংখ্যাটাকে একই ধরে নেব, শূন্য নয়, ঠিক আছে? তাহলে প্রথম পাতার যদি 1 আর 2 হয় তাহলে সমষ্টি কী হবে? 1 যোগ 2। এবার দ্বিতীয় পাতা যদি বলি, দ্বিতীয় পাতায় 3 আর 4 থাকে, তাই না? তাহলে প্রথম দুটো পাতার সংখ্যা সমষ্টি 1 যোগ 2 যোগ 3 যোগ 4। তো এইভাবে 15টা পাতা আছে। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো, দ্বিতীয় নম্বর পাতার শেষ সংখ্যা হচ্ছে 4। সেটা কি করে পাচ্ছি? এই 2-এর সাথে যদি আমি 2 গুণ করি, তার মানে যদি 3 নম্বর পাতা যদি আসে তাহলে 5 6, তাহলে 3-এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে 6 পেয়ে যাচ্ছি। তো এরকমই যদি 15টা পাতা বলেছে, এখানে 15টা পাতা যেহেতু বলেছে, তাহলে 15টা পাতার সংখ্যার সমষ্টি কী হবে? 1 যোগ 2 যোগ 3। এবং শেষ যে পাতা অর্থাৎ 15 নম্বর পাতার যে শেষ সংখ্যা সেটা 15-র সাথে 2 গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি, মানে 15 গুণন 2 ইকুয়াল টু 30। তাহলে এরকম 1 যোগ 2 যোগ 3 যোগ 4 চলছে এরকম পাতার সংখ্যা, সরি নাম্বার, এবং লাস্ট সংখ্যাটা আসবে তাহলে কত? 30। তাহলে 15 পাতার সংখ্যার সমষ্টি হচ্ছে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট ডট যোগ 30। তো এটা হলো 15 পাতার সংখ্যার সমষ্টি। এবার আমরা জানি সূত্রটা কি জানি, যে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 লাস্টে যদি এন আসে তার সূত্র হচ্ছে n into n plus 1 by 2। তো আমরা এই সূত্রটাই এই ক্ষেত্রে ব্যবহার করব। তো এখানে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু হচ্ছে 30, তার মানে আসছে 30 ইন্টু 30 প্লাস 1 বাই 2। তাহলে এটা ইকুয়াল টু কত আসছে? 30 ইন্টু 31 বাই 2, 2 দিয়ে কাটলাম, 15 দুগুণ 30। আচ্ছা, এবার 31 আর 15 গুণ করলে কত হয় সেটা বের করে নিই। 3 একে 3, 3 5 15, 1 16, 5 একে 5, 465। তাহলে 465 হলো সমস্ত সংখ্যার সমষ্টি, অর্থাৎ 15 পাতা বইয়ের 15টি পাতার সংখ্যার সমষ্টি হলো 465। এবার দ্বিতীয় স্টেটমেন্ট কি বলছে? বাকি পাতাগুলো পাতাগুলো নাম্বারের সমষ্টি, অর্থাৎ যে পাতাটা হারিয়ে গেছে সেই পাতা বাদ দিয়ে বাকি পাতার সংখ্যার সমষ্টি কত? 450। তাহলে এখান থেকে 450 আমি বিয়োগ করে দেব, তাহলে কত আসলো? 15। এই যে 15 যে সংখ্যাটা যে আসলো, এটা কিন্তু ওই দুটো পাতা, অর্থাৎ সরি একটি পাতা যেটা হারিয়ে গেছে সেই পাতার সংখ্যার সমষ্টি। তো আমি এবার অপশানে দেখে নেব। 5 আর 6 যোগ করলে কত হয়? 11, 9 10 যোগ করলে 19 হয়, 8 7 যোগ করলে 15 হয়, আর 13 14 যোগ করলে 27 হয়। তাহলে আমার সঠিক উত্তর কত হবে? 7, 8। ঠিক আছে, তো এই অঙ্কটাকে এইভাবেই সলভ করতে হবে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাই। একটি নতুন সাইকেল 3168 টাকায় বিক্রয় করলে যে পরিমাণ ক্ষতি হয়, 4032 টাকায় বিক্রয় করলে সমপরিমাণ লাভ হয়। তো সাইকেলটির ক্রয় মূল্য কত? আমাকে এখানে ক্রয় মূল্য বের করতে হবে। আচ্ছা, ক্রয় মূল্যকে আমরা ইংলিশে যেটা বলি কস্ট প্রাইস, তো সিপি ধরে নিলাম। ঠিক আছে, এবার এর সাথে যখন আমি তোমার লাভ যোগ করছি, লাভটাকে আমি এ ধরে নিলাম, এটা হচ্ছে এখানে লাভ। ঠিক আছে, তাহলে হচ্ছে কত দাঁড়াচ্ছে? 4032 টাকা। কারণ ক্রয় মূল্য সিপি, তার সঙ্গে যদি লাভ যোগ করি তাহলে আমি বিক্রয় মূল্য পাই। তো এখানে কি বলেছে? 4032 টাকায় বিক্রয় করলে সম পরিমাণ লাভ হয়, তাহলে যে লাভটা হয় সেই লাভটা যোগ করলে 4032 টাকা পাচ্ছি। আর প্রথম স্টেটমেন্টে কি বলেছে? 3168 টাকা বিক্রয় করলে সমপরিমাণ ক্ষতি হয়, অর্থাৎ লাভের অ্যামাউন্টটাই ক্ষতি হয়। তাহলে আমি এখানে সিপি বা কস্ট প্রাইস বা ক্রয় মূল্য থেকে যদি লাভটাকে বিয়োগ করে দিই তাহলে 3168 টাকা পাই। তো সাইকেলটির ক্রয় মূল্য চাইছে, অর্থাৎ আমাকে এখানে সিপি বের করতে বলছে। ঠিক আছে, তাহলে আমি এটা কি করব? যোগ করে দেবো। তাহলে যোগ করলে এ এ কেটে গেল, তাহলে 2 CP is equal to 4032 যোগ 3168। তো যোগ করলে কত হয় বের করে নিই। 3168, 8 আর 2 10, 10 0 হাতে 1, 6 3 9 আর 1 10, 10 0 হাতে 1, 1 আর 1 2, 4 আর 3 7। তাহলে সিপি is equal to আসছে 7200 ভাগ 2, 2 দিয়ে কাটলাম, 36 দুগুণে 72, 3600। তাহলে আমার উত্তর আসলো 3600। এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। তো এখানে আমরা অ্যান্সারটা মিলে গেল ডি, 3600 টাকা হচ্ছে ক্রয় মূল্য। এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। 162 মিটার ও 120 মিটার লম্বা দুটি সেতুকে অতিক্রম করতে একটি ট্রেন যথাক্রমে 18 সেকেন্ড ও 15 সেকেন্ড সময় নেয়। ট্রেনটির দৈর্ঘ্য কত? তো একটা কথা হচ্ছে কি, একটা সেতুকে অতিক্রম করার সময় ট্রেন কি করে, ট্রেন নিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে সেতুর দৈর্ঘ্যকে অতিক্রম করে। এবার আমি যদি ট্রেনের দৈর্ঘ্য কে যদি আমি এল ধরে নিই, ক্যাপিটাল এল, তার মানে কি হচ্ছে 162 মিটার যোগ এল, ঠিক আছে। একদিকে পাচ্ছি এটা, আর একদিকে পাচ্ছি 120 যোগ এল। তাহলে 162 মিটার লম্বা সেতুকে অতিক্রম করতে ট্রেনটি সেতুর দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, তাহলে এটা কত সেকেন্ড অতিক্রম করছে বলে দিয়েছে 18 সেকেন্ডে। তাহলে এক সেকেন্ডে অতিক্রম করবে কত, এটাকে যদি 18 দিয়ে ভাগ করে দিই পেয়ে যাচ্ছি। আচ্ছা, এবার দেখো 120 মিটার লম্বা একটি সেতুকে, তো এর সাথে তো ট্রেন নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, সেটা অতিক্রম করতে সময় নিচ্ছে 15 সেকেন্ড, তাহলে এক সেকেন্ড অতিক্রম করবে কত, এটাকে যদি 15 দিয়ে ভাগ করে দিই। আচ্ছা দেখো এইবার এই ক্ষেত্রে এক সেকেন্ডে ট্রেনটা যত দৈর্ঘ্য অতিক্রম করছে এই দুটো কিন্তু এক্ষেত্রে সমান আসবে, ঠিক আছে। কারণ এখানে অ্যাকচুয়ালি একটা কথা হিডেন আছে অঙ্কটার মধ্যে, লুকিয়ে আছে যে ট্রেনের গতিবেগ, এখানে কিন্তু ট্রেনের গতিবেগটা সমান, ঠিক আছে। তো একই গতিবেগে, যেটা বলতে যাচ্ছে একই গতিবেগে 162 মিটার ও 120 মিটার লম্বা দুটি সেতুকে অতিক্রম করতে 18 সেকেন্ড ও 15 সেকেন্ড সময় নিচ্ছে। তো আমি এখান থেকে ক্যালকুলেট করে এলটা তোমার হচ্ছে বের করে নেব। 3 দিয়ে কাটে 3 6 18, 3 5 15, 5 দিয়ে এদিকে তোমার গুণ করে দেবো, 5 দিয়ে কার সাথে গুণ করব, 162 যোগ এল ইকুয়াল টু 6 ইন্টু 120 যোগ এল। তো এখান থেকে এলটা বের করলেই হয়ে গেল। তো এখানে গুণ করলে কত আসে, 5 দুগুণে 10, 10 0 হাতে 1, 5 6 30, আর 1 31-এর 1 হাতে 3, 5 1 5 3 8, প্লাস 5 L equal to 720 plus 6 L। তাহলে এবার 720, 810 থেকে 720 বিয়োগ করে দেব, ইকুয়াল টু 6L minus 5L। তো 720 810 থেকে বিয়োগ করলে কত আসবে, দেখো বিয়োগ করে নিই, 810 থেকে 720 বিয়োগ করছি 0, 11 থেকে 2 বার দিলে 9, 90 আসছে। তাহলে 90 is equal to L. তাহলে আমার উত্তর আসলো অপশান এ 90 মিটার, অর্থাৎ ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 90 মিটার। এই অঙ্কটাকে আরেকটু শর্টে করা যায়, সেটাও করে দিচ্ছি। দেখো কি বলেছে এখানে যে 162 মিটার লম্বা আর একটা হচ্ছে 120 মিটার হচ্ছে তোমার লম্বা দুটো সেতুকে অতিক্রম করছে। একটাকে অতিক্রম করতে 18 সেকেন্ড সময় নিচ্ছে, একটাকে অতিক্রম করতে 15 সেকেন্ড সময় নিচ্ছে। তো আমি এখানে কি করব, এখানে হচ্ছে সবার প্রথমে যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে ক্রস গুণ, ঠিক আছে। এইটার সাথে 162-র সাথে 15 আর 120-র সাথে 18, তাহলে 162 ইন্টু 15 মাইনাস 120 ইন্টু 18। এখানে যদি প্লাস মাইনাস চলে আসে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো প্লাস মাইনাস যদি মাইনাস 90 উত্তরে আসে তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা চেষ্টা করব বড় বড় থেকে ছোটোটাকে বিয়োগ করার। তো এবার এখানে কি করব, নিচে ভাগ কী হবে, এই যে 18 আর 15 যে সেকেন্ডটা আছে সেটা শুধু বিয়োগ হয়ে যাবে, 18 মাইনাস 15, এটা শুধু মনে রাখবা। যদি এইভাবে মনে রাখতে পারো তাহলে অঙ্কটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে। তো 162-র সাথে 15কে গুণ করব, কত আসবে? 5 দুগুণে 10, 10 শূন্য হাতে 1, 5 6 30, আর 1 31-এর 1 হাতে 3, 5 1 5 3 8, 810 আর 162, 0 2 আর 1 3, 8 6 14 4, হাতে থাকলো 1, 1 আর 1 2, তাহলে এখানে আসছে আমার কত? 2430 মাইনাস, এবার এখানে যেহেতু 0 আছে তো 18 আর 12 গুণ করব, 1 8 আর 2 হচ্ছে 10, 8 দুগুণে 16, তাহলে আসছে কত? 1 আর 1 2, 1 6, তাহলে আসছে 2 1 6। এটা 12 18 গুণ করলাম, আর এই যে শূন্যটা আছে শূন্যটা বসিয়ে দিলাম, ভাগ 3। তাহলে এবার 2430 থেকে 2160কে বিয়োগ করব, 0, 13 থেকে 6 বার দিলাম, 13 থেকে 6 বার দিলে 7, হাতে থাকলো 1, 4 থেকে 2 বার দিলে 2, কত আসলো? 270 ভাগ 3, 3 দিয়ে কাটলাম 90, তাহলে আমার উত্তর আসলো কত? 90। তার মানে অপশন এ হচ্ছে অ্যান্সার। তো এই প্রসেসেও তোমরা কিন্তু এই অঙ্কটাকে ক্যালকুলেট করতে পারো। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাই। দুটি অঙ্কের একটি সংখ্যা অঙ্কদ্বয়ের সমষ্টি 11, সংখ্যাটি থেকে 9 বিয়োগ করলে সংখ্যাটিতে অঙ্কগুলির স্থান পরিবর্তন হয়, সংখ্যাটি নির্ণয় করো। এখানে পরিষ্কার বলে দিয়েছে অঙ্কদ্বয়ের সমষ্টি 11, তো আমাকে এখানে ক্যালকুলেট করতে হবে না, আমি জাস্ট অপশানগুলো দেখব। এখানে দেখো 6 আর 5 যোগ করলে 11 হয়, 7 4 যোগ করলে 12 হয়, 8 3 যোগ করলে 11 হয়, 9 2 যোগ করলে 11 হয়। তো আমার অ্যাকচুয়ালি বি অপশান চলে যাচ্ছে, তাই তো? এবার কি করব, যে তিনটে অপশান আসলো সেখান থেকে 9 বিয়োগ করো, কারণ কি বলছে 9 বিয়োগ করলে সংখ্যা দুটির অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হয়। তো 9 যদি বিয়োগ করি তো 65 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 9 বিয়োগ করলাম, 15 থেকে 9 বার দিলাম 6, হাতে থাকলো 1, তাহলে 56। এখানে দেখো স্থান পরিবর্তন হচ্ছে, বাকিগুলো থেকে কি 9 বিয়োগ করলে হয়? 13 থেকে 9 বাদ দিলে 4, হাতে থাকলো 1, 8 থেকে 1 বাদ দিলাম 7, 74 আসলো। এবার 92 থেকে 9 বাদ দিব, 12 থেকে 9 বাদ দিলাম 3, হাতে থাকলো 1, 9 থেকে 1 বাদ দিলে 8। তো সি আর ডি মিললো না, তাহলে আমার অ্যান্সার হচ্ছে এ। তো এই অঙ্কটাকে এইভাবে ক্যালকুলেট করতে পারো, ডাইরেক্ট ক্যালকুলেশন করার কোনো দরকারই নেই। এবার আমরা নেক্সট অঙ্কে চলে আসি।
একটি খামারে কিছু সংখ্যক মুরগি ও ছাগল আছে, যদি তাদের মাথার সংখ্যা 100 এবং পায়ের সংখ্যা 320 হয় তবে ওই খামারে কতগুলি ছাগল আছে? আচ্ছা, এই অঙ্কটা দেখে আমরা পরিষ্কার বুঝতে পারছি এই অঙ্কটা হচ্ছে মিশ্রণের অঙ্ক, ঠিক আছে? তো আমরা এখানে অ্যাকচুয়ালি কি করব, পা ধরে অঙ্কটা করব, পা ধরে অঙ্কটাকে করব। যদি ধরে নাও আমার এখানে কি আছে, মুরগি আছে, প্রথমেরটা আছে মুরগি, তারপরে আছে ছাগল, ঠিক আছে? এবার মুরগির যদি পায়ের সংখ্যা আমরা জানি, মুরগির পায়ের সংখ্যা কত, 2, আর ছাগলের পায়ের সংখ্যা হচ্ছে 4। এবার যদি এই 100টা যে মাথা, মানে দেখো প্রত্যেকটা প্রাণীর মাথা তো একটাই হয়, মাথা তো কখনো দু তিনটে হয় না। তো ছাগলেরও মাথা হচ্ছে তোমার একটা, মুরগিরও মাথা হচ্ছে একটা। তো যদি আমি ধরে নিই যে এই 100টাই মুরগি আছে, তাহলে এখানে মুরগির সংখ্যা কত দাঁড়াবে, 100 ইন্টু 2 মানে 200। আর ছাগলের পায়ের সংখ্যা কত, 4টা, তাহলে 4 ইন্টু 100 তাহলে হচ্ছে 400। অর্থাৎ এই হিসেবে যদি করি তাহলে 200টা পায়ের সংখ্যা দাঁড়াবে, আর ছাগলের ক্ষেত্রে 400টা পায়ের সংখ্যা দাঁড়াবে, ঠিক আছে? কিন্তু মিডিলে বলে দিয়েছে 320, 320টা এখানে কত আছে, পা আছে, ঠিক আছে? তাহলে দেখো এখানে পরিষ্কার বুঝতে পারছি 320 200 থেকে বড় এবং 400 থেকে ছোট। তো ডাইরেক্ট আমি এখানে অ্যালিগেশন ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি মিশ্রণের। তো 400 থেকে 320 যদি বিয়োগ করি 80 আসে, আর 320 থেকে 200 যদি বিয়োগ করি তাহলে আসে 120, ঠিক আছে? তাহলে এবার এখানে দেখো এর অনুপাত বের করব, 0 0 কেটে যায়, 4 দুগুণে 8, 4 3 12, তার মানে অ্যাকচুয়ালি অনুপাত আসছে কত, 2:3। এবার আমাকে কি বলছে, কতগুলি ছাগল আছে। তো ছাগল বের করার সঠিক রাস্তা হচ্ছে এটাই, 3 বাই, ছাগল যেহেতু 3 বলেছে, 3 এক্ষেত্রে 3 আসবে, আর মোট সংখ্যা হচ্ছে 2 প্লাস 3। এবার এই সংখ্যাটা কোথা থেকে পাবো, 100 থেকে, কারণ মাথা যেহেতু সবার একটাই থাকে, ঠিক আছে? তাহলে 3/5 ইন্টু 100, 5 20 100, 3 20 60। তো এটা হলো আমার উত্তর, অপশন বি এর সাথে মিলে গেল। তো আমরা এই ধরনের অঙ্কগুলোকে এই প্রসেসেও সলভ করতে পারি, ঠিক আছে? এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাই। আচ্ছা, তোমাদেরকে আজকে আমি 5টা ম্যাথ সলভ করে দেখালাম। এরপরে নেক্সট ভিডিওতে আরও 5টা ম্যাথ সম্পর্কে আমরা এক্সপ্লেইন করব, যেগুলো তোমাদের WBP, KP বা GD constable এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। তবে ভিডিও শেষ করার আগে কিছু কথা বলে দিই। আমাদের ইনস্টিটিউটে WBP, KP, GD constable বা SSC GD এই সমস্ত এক্সামের জন্য কিন্তু প্রিপারেশন করানো হয়। এক্ষেত্রে তোমরা ক্লাস সপ্তাহে 3 দিন করে পাবা, আর সমস্ত সাবজেক্টের ক্লাস পাবা, প্লাস এর সাথে ফিজিক্যাল ট্রেনিং এবং মেডিকেল ট্রেনিং যেটা হয় এটাও কিন্তু ইনক্লুডেড থাকছে, এর সাথে তোমরা পাবা। ক্লাস আমাদের অনলাইন এবং অফলাইন দুটো সিস্টেমেই হয় এবং আমাদের যেটা ফিস স্ট্রাকচার বলে দিই, 500 টাকা হচ্ছে মান্থলি ফিস। আরও কিছু জানার জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো, ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদেরকে সমস্ত ইনফরমেশন প্রোভাইড করে দেবে। বর্তমানে এসএসসি জিডির জন্য অ্যাডমিশন চলছে, তো তোমরা যদি এসএসসি জিডির জন্য যদি ক্লাস করতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং ভর্তি হলে আমাদের এখানে আরও অনেক টিচার্স রয়েছেন, তাদের কাছ থেকে সমস্ত সাবজেক্টসের ক্লাস খুব ভালোভাবে পাবে। প্লাস হচ্ছে স্টাডি ম্যাটেরিয়ালস যা আছে, স্টাডি ম্যাটেরিয়ালস থেকে 100% কোশ্চেন কিন্তু এক্সামে কমন পাবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।